কার কার আচার খেতে ভালো লাগে ঝটফট একটা কমেন্ট করো, লাইক করো। যারা যারা কমেন্ট করবে আমি কিন্তু সবার বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেব। তো hello everyone, welcome back to my channel Priyanka lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে যেহেতু এই সিজনটা বড়ির সিজন, তো দেখো সবাই কিন্তু কম বেশ বাড়িতে আচার করে খায়। তো আমারও ইচ্ছে হয়েছিল যে আচারটা বানাবো। তো দেখো আজকে আমি নিজের হাতে আচারটা বানিয়েছি। তো চলো তোমাদের কাছে সবটাই শেয়ার করছি আমি কিভাবে আচারটা করলাম। তো দেখো এখানে আমি বড়িগুলো শুকিয়ে নিয়েছিলাম, প্রায় অনেক দিন, দশ বারো দিন বড়িগুলো শুকিয়েছি। শুকিয়ে তারপর দেখো এখানে কিন্তু আমি জলে ভিজিয়ে রাখবো। প্রায় দুপুরে ভিজিয়েছিলাম, আমি বিকেলে আচারটা করেছিলাম। তো দেখো ভিজিয়ে রাখলে কি হয়, মানে সিদ্ধটা কম লাগে আর কি। তো আমি দেখো বড়িটা ভিজিয়ে প্রায় বিকেল পর্যন্ত রেখেছিলাম। রেখে তারপর দেখো আমি কিন্তু বড়িগুলো এখন জল থেকে উঠিয়ে এখন আমি রান্নাটা বসাবো। শুকনো বড়ির সাথে কিন্তু এখানে কয়েকটা কাঁচা বড়িও দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি কয়েকটা কাঁচা বড়ি দিয়েছিলাম, ভেবেছিলাম প্রথমে কাঁচা বড়ি দিয়ে আমি আচারটা করব। তো দেখো শুকনো বড়িটা দিয়ে আচারটা করছি। তো প্রথমে কিন্তু আমি এখানে কড়াইটা বসিয়ে কয়েকটা শুকনো লঙ্কা আর তেল দিয়ে ভালো করে শুকনো লঙ্কাটি ভেজে নিয়ে তারপর যা দিয়ে সম্বাস দেই পাঁচফোড়ন, জানি না অন্যরা কী দিয়ে দেয়, তো দেখো আমি কিন্তু পাঁচফোড়ন দিয়ে এখানে সম্বাসটা দিচ্ছি। তারপর কিন্তু আমি চার পাঁচটা তেজপাতা ভেঙে তারপর দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে তারপর কিন্তু আমি বড়িগুলি দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেব লবণ। লবণটা তো স্বাদ মতোই দিতে হবে। দেখো সব কিছুর মধ্যে কিন্তু লবণটা মাস্ট বি ইম্পর্ট্যান্ট। লবণটা না দিলে কিন্তু মানে তরকারির কোনো স্বাদই পাওয়া যায় না, বা যে কোনো কিছু করতে গেলে কোনো টেস্ট জিনিসটাই আসে না। তো দেখো এখানে লবণ, তারপর এখানে হলুদের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে তারপর বাকি মশলাগুলো আমি দেব। তারপর দিয়ে দেবো এই জিরা গুঁড়াটা, এটা কিন্তু লং তরাই জিরার গুঁড়া, সেটা আমি দিয়ে দিলাম।
তারপর দেখো আমি লংতরাইয়ের এই এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। আমি পুরো প্যাকেটটা দিয়ে দিয়েছি, প্রথমে কিন্তু আমি পুরোটা দেইনি, অল্প রেখে দিয়েছিলাম প্যাকেটে। তো পরে যখন দেখি যে একটু ঝালটা কম হয়েছে, আমি পুরোটা প্যাকেট দিয়ে দিয়েছি। তো দেখো এখানে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এখন প্রায় আমি এক মিনিটের মতো নেড়ে এটা নাড়াচাড়া করেছি। তারপর একটু ঢাকনা দিয়ে রেখেছি একটু সিদ্ধ হওয়ার জন্য। আচার বানানোর জন্য যে মিষ্টিটা প্রয়োজন, তো দেখো আমি কিন্তু এখানে আড়াইশো গুড় নিয়েছি আর এখানে নিয়েছি আড়াইশোর মতো বাতাসা, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে বাতাসও সবগুলো দিয়ে দিয়েছি, গুড়টাও সবগুলো দিয়ে দিয়েছি, কারণ আচার যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু ভালো হয় না। তো দেখো আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে আমি সব এখন এই বাতাসা আর গুড়টা দিয়ে দেবো। দেখো এই ডাব্বাটার মধ্যে কিন্তু আমি গুড়টা রেখেছিলাম, তো গুড়টা তো এখান থেকে বার করে নিয়েছি। তো এখানে কিছু গুড় লেগেছিলো তাই জলটা দিয়ে রেখেছিলাম, পরে দেখি জলটা একদম মানে কালো হয়ে গেছে। তো দেখো এই জলটাই কিন্তু আমি দেবো, কারণ এই জলটা অনেকটা মিষ্টি, যেহেতু এটা গুড়ের জল, তাই আমি কিন্তু এই জলটাও এখানে দিয়ে তারপর এটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
কি সুন্দর স্মেল বেরিয়েছে গো, বাহ! মানে আচারের সেন্টটা এতটা মানে দুর্দান্ত হয়েছে, তারপর বুঝো মানে আচারটা খেতে কীরকম হবে। আর কার কার এই আচারটা দেখে লোভ লাগছে, সত্যি আমি আচার বা মানে যে কোনো চুক্কা জিনিস মানে আমি কিন্তু খেতে খুবই ভালোবাসি। তো দেখো কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কার কার আচার লাগবে বলবে, প্যাকেট করে পাঠিয়ে দেবো পার্সেল করে। তো দেখো কি সুন্দর করে এখানে আচারগুলো হচ্ছে, আর আচারের কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকছে, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু এখানে কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি, বা আচারের স্মেলটা এত দুর্দান্ত বেরিয়েছে না কি বলবো। দেখো আচার করার সময় যদি গুড়টা ব্যবহার করা যায়, গুড়ের কিন্তু আলাদা একটা স্মেল, বা গুড় দিয়ে করলে কিন্তু আচারটা একটু আঠালো হয়, ঠিক আছে, খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু গুড়টাই ব্যবহার করেছি। আর দেখো আচারটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো এখানে কিন্তু মোটামুটি আমার আচারটা হয়ে গেছে, মোটামুটি না আমার আচারটা কমপ্লিট। আমি এখন শুধু যে গরম মশলাটা গরম মশলাটা বাকি আছে এটা আমি নামিয়ে তারপর দিয়ে দেবো। তোমরা কিন্তু ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কিন্তু আচারটা খেতে খেতেই তোমাদের আমি ভয়েস ওভারটা করছি, ঠিক আছে। তো দেখো আচারটা আমার কমপ্লিট। এখন কিন্তু আমি শুধু গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে চলো তোমাদেরকে একদম পরিবেশন করে দেখাচ্ছি। আর সত্যি আচারটা দেখতে যা হয়েছে না, খেতে দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। কার কার জিভে জল এসেছে, যদি এসে থাকে একটা কমেন্ট করে যাও। যারা যারা কমেন্ট করছে তাদের জন্য কিন্তু আমি এই থালাটার মধ্যে আচারগুলো বাড়ছি, ঠিক আছে। তো যারা যারা কমেন্ট করছো এই সব আচার তোমাদের জন্য, তাড়াতাড়ি খেয়ে নাও, পাঠিয়ে দিলাম। আর আচারটা কীরকম হয়েছে, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমি এত ভালো আচার রান্না করেছি আমি তো ভাবতেই পারছি না, সত্যি এতটা টেস্ট হবে ভাবতেও পারিনি। সব কিছু তোমাদের জন্য, তোমরা আমার ভিডিওটা দেখছো বলে কিন্তু এতটা ভালো হয়েছে আচারটা। তো চলো টাটা, আর বেশি কথা বলবো না, বাই, ভালো থাকবে সবাই।